মানে অবাক লাগছে দেখে যে এত কম দামে এখনকার যুগে কিছু পাওয়া যায়। 65 টাকার শাড়ি, 190 টাকার শাড়ি, 550 টাকার পাঞ্জাবি।
190 টাকার বেনারসিও দেখলাম, যেটা বিয়েতে অনায়াসে পরা যায়, যারা ওই টাকাটা এফোর্ড করতে পারবেন। আবার আমি দেখলাম যে 15,000 টাকা, 12,000 টাকারও বেনারসি আছে। তো যে যেরকম এফোর্ড করতে পারবে সেরকম সেই অনুসারে সবটাই এখানে রয়েছে।
এবং শান্তিপুর শাড়ি নিয়ে যদি আপনারা নিয়ে ব্যবসা এবং বা করতে চান, তার জন্য কিন্তু দুর্গাপুরের যারা রয়েছেন তাদের কিন্তু এই শ্রীগুরু শাড়ি কুঠির একদম বেস্ট এবং সেরা ঠিকানা হচ্ছে শ্রীগুরু শাড়ি কুঠির।
শান্তিপুর আর অনেক দূর নয়, বরং আরো কাছে। কি অবাক হচ্ছেন তো? তাহলে জেনে নিন আসল সত্যিটা। এবার দুর্গাপুর সহ সারা দক্ষিণবঙ্গবাসীদের কথা ভেবে শান্তিপুরের দামে অথেন্টিক শান্তিপুরি শাড়ির প্রচুর সম্ভার নিয়ে দুর্গাপুরে হাজির শ্রী গুরু শাড়ি কুঠির। রবিবার দুর্গাপুরের সগর ভাঙার বিডিও অফিস মোড়ের কাছে মধুমালতী অ্যাপার্টমেন্টসের গ্রাউন্ড ফ্লোরে খুলে গেল এই মেগা শোরুম। বাংলা সিরিয়ালের জনপ্রিয় জুটি রুবেল ও শ্বেতা ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রী গুরু শাড়ি কুটিরে দুর্গাপুর শাখার শুভ উদ্বোধন করলেন। প্রথম দিনেই ক্রেতাদের ভিড় ছিল উপচে পড়া। গ্র্যান্ড ওপেনিং অফার হিসেবে রিটেল কেনাকাটায় থাকছে 5 থেকে 25% পর্যন্ত ছাড়, আর 51,000 টাকার কেনাকাটা করলে সাথে সাথে থাকছে 1,000 টাকার সরাসরি ছাড়। এছাড়া রয়েছে বিয়ের প্যাকেজে ধামাকা অফার। এই অফারে মাত্র 4,999 টাকায় পেয়ে যাবেন বিয়ের প্যাকেজের কম্বো, আর মাত্র 65 টাকায় শাড়ি, 850 টাকায় বিয়ের বেনারসি, মাত্র 250 টাকায় নজর কাড়া পাঞ্জাবি মিলছে এখানে। আসলে শ্রীগুরু শাড়ি কুঠিরের প্রতিটা প্রাইসই ক্রেতাদের কাছে সারপ্রাইজ।
অবাক লাগছে দেখে যে এত কম দামে এখনকার যুগে কিছু পাওয়া যায়। 65 টাকার শাড়ি, 190 টাকার শাড়ি, 550 টাকার পাঞ্জাবি, যেগুলো দেখলে এমন মনে হচ্ছে না যে 550 টাকার, হ্যাঁ কোয়ালিটি 550-র মতনই, এরকম মনে হচ্ছে না। মনে হচ্ছে বাবা।
এই যেমন 890 টাকার বেনারসিও দেখলাম, যেটা বিয়েতে অনায়াসে পরা যায়, যারা ওই টাকাটা এফোর্ড করতে পারবেন। আবার আমি দেখলাম যে 15,000 টাকা, 12,000 টাকারও বেনারসি আছে। তো যে যেরকম এফোর্ড করতে পারবে সেরকম সেই অনুসারে সবটাই এখানে রয়েছে।
আর পাঞ্জাবি কালেকশন?
পাঞ্জাবি দুর্দান্ত কয়েকটা পাঞ্জাবি দেখলাম, আর 200-250 টাকার একটা পাঞ্জাবি দেখলাম, যেটা মানে আমি হ্যাঁ আমি ভাবতেই পারিনি ওটা 250 টাকা দাম হতে পারে।
কালারের মধ্যে।
আমি ভেবেছিলাম আরো বেশি হবে, আর তার উপর আবার ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় যে আমি যেটা বারবার বলছি, সপরিবারে বাচ্চা থেকে শুরু করে আপনাদের বাড়িতে যারা যারা রয়েছেন সবাইকে নিয়ে এই স্টোরে চলে আসুন।
এই পুজো খালি শ্রী আমার শুধু মনে হয় শ্রীগুরু শাড়ি কুঠির শুধু পুজোর জন্য নয়, ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে পুজো, পার্টি ওয়্যার সবকিছু একদম।
শাড়ি কুটিরের সাথেই থাকবেন। 12 মাস, বাঙালির 12 মাসে।
আমাদের তো আছেই 12 মাসে 13 পার্বণ।
পাঞ্জাবি পরতে কতটা ভালোবাসেন?
আমি ভীষণ ভালোবাসি পাঞ্জাবি পরতে। আর স্পেশাল কিছু অকেশন আছে যেগুলোতে পাঞ্জাবি ছাড়া আমি কিছু ভাবি না, সেটা সরস্বতী পুজো হোক, সেটা পুজোর অষ্টমী হোক, পয়লা বৈশাখ হোক। আমার মনে হয় যে পাঞ্জাবিতে আমাদের বাঙালি পুরুষদের সব থেকে বেশি সুন্দর আর হ্যান্ডসাম লাগে। এর থেকে ভালো অ্যাটায়ার আর হতে পারে।
একদম। আপনি সকল দর্শকদের জন্য কিছু মেসেজ?
সকল দর্শকদের জন্য এটাই বলবো যে আমরা ভীষণ আপ্লুত, ভীষণ খুশি। আমরা এতটাও ভাবিনি যে এরকম এত কালেকশন এখানে থাকবে। আর সত্যি বিস্ময়কর আমাদের কাছে যে এখানে এসে এত বড় ব্রাঞ্চ, আর যেখানে কালেকশনস এর কোনো অভাব নেই।
বিশাল ফ্লোর জুড়ে রয়েছে এই মেগা শোরুম, আর পুজোর জন্য ইতিমধ্যেই প্রচুর ফ্রেশ স্টকও চলে এসেছে। এই সবই আপনি খুচরো কেনাকাটা করতে পারবেন একেবারে শান্তিপুরের দামে। আর যদি কেউ এখান থেকে শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। মাত্র 5,000 টাকা বিনিয়োগ করে আপনি স্টার্ট আপ করতে পারবেন। থাকছে অবিকৃত শাড়ি এক্সচেঞ্জ করার সুবিধাও। শ্রীগুরু শাড়ি কুঠির এইভাবে স্বনির্ভরতার পথ দেখাচ্ছে।
ইউনিক এবং শান্তিপুর শাড়ি নিয়ে যদি আপনারা নিয়ে ব্যবসা এবং বা পড়তে চান, তার জন্য কিন্তু দুর্গাপুরের যারা রয়েছেন তাদের কিন্তু এই শ্রীগুরু শাড়ি কুঠির একদম বেস্ট এবং সেরা ঠিকানা হচ্ছে শ্রীগুরু শাড়ি কুঠির।
কেউ যদি ব্যবসা শুরু করে
ব্যবসা শুরু করতে চায়, হ্যাঁ, মোটামুটি 5,000 টাকা নিয়ে দিয়ে শুরু করলে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। হ্যাঁ।
অফার, ছাড়, গিফট, বাজার থেকে সবচেয়ে কম দাম, এমন এক গুচ্ছ ক্রেতা সন্তুষ্টির পসরা নিয়ে হাজির দুর্গাপুরে শ্রী গুরু শাড়ি কুঠির। তাই এবার আগে ভাগেই পুজোর বাজার সেরে ফেলুন এখানে, তাও আবার সারপ্রাইজ প্রাইসে। সাথে রয়েছে অতিরিক্ত ছাড়ের অফারও। এছাড়া সাশ্রয়ের পাশাপাশি আপনার লুকও হবে ট্রেন্ডি এবং নজরকাড়া। তাই শাড়ি কেনার কাড়াকাড়ি শুরু হওয়ার আগেই সেরে ফেলুন পুরো পরিবারের কেনাকাটা। বিস্তারিত জানতে কল করুন শ্রীগুরু শাড়ি কুঠিরের কাস্টমার সাপোর্ট হেল্পলাইন 9832343304, 7001440234 কিংবা 8100290668 এই নাম্বারগুলি যে কোনো একটিতে। মনে রাখবেন, অফার এবং ছাড়ের পাশাপাশি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহারও। Bureau report, Bankura24x7, Durgapur.